অসীম সরকার কোরআনকে অবমাননা করুক আর কোরআন সম্পর্কে কুরুচি কথা বলুক, তার যে সাজা হয় ঠিক সেই সাজা হওয়া উচিত বা হবে। বাংলাদেশের দীপুচন্দ্র দাসকে যে নির্মমভাবে পিটিয়ে আধামরা করে তাকে গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টা শুধু বাংলাদেশ নয়, ভারত নয়, সমগ্র বিশ্বের মানুষই জেনে গেছে। কিন্তু সেই কথার, সেই হিন্দু নিধন যজ্ঞের প্রতিবাদে গিয়ে অসীম সরকার যে মন্তব্যটা করেছিল, সেই মন্তব্যের মধ্যে নাকি কোরআন অবমাননা রয়েছে। আমার কাছে প্রশ্ন, জগৎবাসীর কাছে প্রশ্ন, সমগ্র জাতির কাছে প্রশ্ন, মানব জাতির কাছে প্রশ্ন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো কথা না, প্রত্যেকের কাছে আমার প্রশ্ন, তিনি যে কথাটা বলেছেন এই কথাটা কোরআনে আছে কি না নেই? এই কথাটা কোরআনে উল্লেখ আছে না নেই? এবার আসি ইমাম ভাইদের, যারা মুসলিম ভাই রয়েছেন, যারা ইমাম রয়েছেন, যারা মৌলানা রয়েছেন, যারা আলেম রয়েছেন, মুসলিম ধর্মের যারা মুসলিম ধর্মগুরু রয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা শুনেছি, জেনেছি, দেখেছি, বর্তমান সোশ্যাল মিডিয়ায় তো এ নিয়ে ঝড় বইছে। অসীম সরকার সম্পর্কে অনেক জায়গায় এফআইআর করা হয়েছে, অনেক জায়গায় এটা নিয়ে কেস চলছে বা প্রতিবাদের একটা ঝড় বইছে। এগুলো যাই হোক না কেন, হিন্দু ধর্ম, সত্য সনাতন ধর্ম কখনোই জগতের অমঙ্গল চায় না। প্রত্যেকেই তারা জগতের কল্যাণ কামনায় ধর্মীয় অনুষ্ঠান করে, আচার নিষ্ঠা পালন করে। যাই হোক, সে প্রসঙ্গ বলছি না। হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, মুসলিম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যে যে ধর্মের বা যে যে মতের আছেন না কেন, প্রত্যেকেরকে আমি সম্মান জানিয়ে কথাগুলো বলছি। দেখুন, কোরআনকে নিয়ে যে অবমাননা করেছে, সেই কথাগুলো কোরআনে যদি উল্লেখ থাকে, সেই কথাগুলো যদি কোরআনে উল্লেখ থাকে, তাহলে আপনারা এটা নিয়ে ডিবেট কেন করছেন না? আপনারা কেন অনেক মানুষ একটা জায়গায় হয়ে একটা সভা করছেন না? প্রত্যেকে আসুন, একটা জায়গায় বসুন, বিষয়টা নিয়ে তুলে ধরুন। এটা শুধু ভারতবর্ষের মানুষের কাছে নয়, সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা বার্তা যাক, ওই ধর্মগ্রন্থে কি এটা লেখা আছে না নেই। তবে কথা একটা, এই জাতীয় কথা যদি ধর্মগ্রন্থে লেখা থাকে, তখন আপনারা বিচার করবেন এই গ্রন্থটাকে কি করা যাবে, এই গ্রন্থটাকে বাস্তবে স্বীকৃতি দেওয়া যাবে না যাবে না, সেটা বিচার আপনারা করবেন, আমরা করতে যাব না বা আমরা করব না। আমি নিরপেক্ষভাবে একটা কথা বলছি, প্রত্যেকেই যে যে ধর্মগ্রন্থ পড়েছেন বা পাঠ করছেন সেটা ভালো, প্রত্যেকের ধর্মের প্রত্যেকের মতের ধর্মগ্রন্থ তারা পড়বেন, কিন্তু যদি উনি যে জাতীয় কথাগুলো বলেছেন সেই জাতীয় কথাগুলো যদি সেখানে উল্লেখ থাকে, তাহলে তখন তো বিচার প্রত্যেকের কাছেই আসবে, তখন কি বিচার করবেন? দেখুন, অসীম সরকার এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলেছেন, উনি কিন্তু মিথ্যে কথা বলেননি। আমি হয়তো অনেকদিন হয়ে গেল কিছু দেখছি সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকের মধ্যেই কোরআনের যে সূরাগুলো রয়েছে সেই সূরাগুলো আমি দেখছি। উনি যে কথাগুলো বলেছে এই কথাগুলো কিন্তু কোরআনে রয়েছেন। এবার আপনারা যদি সেটা বিশ্বাস করেন বা না করেন সেটা নিয়েই ডিবেটটা হোক। দেখা গেল যে এক একজন এক একজনের কোরআন পড়েছেন, সেই কোরআনে লেখা নেই, কিন্তু ওনার কাছে যে কোরআনটা আছে সেই কোরআনে লেখা আছে, এমনও তো হতে পারে। বিচারটা আপনাদের কাছে, অশান্তি নয়, ঝুট ঝামেলা নয়, দাঙ্গা নয়। বিশ্ব শান্তি বার্তায় সবাই সমালোচনা করতেই পারেন, কিন্তু আলোচনার মধ্য দিয়ে একটা সুন্দর সুষ্ঠু বিচার আমরা চাই। কোনো অশান্তি নয়, কোনো দাঙ্গা নয়, কোনো ঝুট ঝামেলা নয়। বিচার আপনাদের হাতে রইল, আপনারাই বিচার করবেন। জয় গুরুদেব, জয় রাধারানী। এই প্রসঙ্গ নিয়ে ভিডিও করার জন্য ভুল ত্রুটি ক্ষমা করবেন। জয় রাধে।